নমস্কার বন্ধুরা, মৌমিতার ঘরকন্নার একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সারাদিনের কর্মব্যস্ততার পরে আমি একটুখানি সেলাই করি। দেখুন আমি যেভাবে পরপর সাজাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মেশিনে ছুঁচটা পরিয়েছি, এরপর আমি সুতোটা ভর্তি করে নেব, ববিনের সুতোটা ভর্তি করে নেব। এরপর ববিন কেসের ভিতরে সুতোটাকে আমি আটকে দেব। দেখুন আমি এইভাবে আটকে দিলাম, দিয়ে এবার সুতোটাও আটকে নেব পরপর করে ধাপে ধাপে। আমি নিজেই কাজটা শিখেছি আর বাড়ির যাবতীয় কাজকর্ম আমি নিজেই করে নিই, টুকটাক বাইরের কাজও আমি পাশাপাশি করি। মেয়ের একটা জামা সেলাই করতে হবে, তাড়াতাড়ি আছে, তাই জন্য আমি চটপট করে কাজটা করে নিচ্ছি। সুতোটা পরানো হয়ে গেছে ছুঁচে, এবার আমি সেলাইটা করে নেব। দেখুন সেলাইটা করে নিচ্ছি আমি, একদিকটা হয়ে গেছে, আবার আর একটা দিকও আমি সেলাইটা করে নিয়েছি। অনেকেই অনেক খুব ভালো ভালো বড় বড় কাজ করেন, আমি অতটা করতে পারি না, তবুও নিজের কাজগুলো আমি নিজে হাতেই করে নিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।